রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাই সুস্থ কামনা করেই ভিডিওটা শুরু করলাম আজকের। তো সবাই সঙ্গে থেকো, সাথে থেকো। নিজে যেমনই হই না কেন, কারো খারাপটা মানে শুনলেই খুব মন খারাপ হয়ে যায়। তো আমি যারই ভিডিও দেখি, ভিডিওতে কমেন্ট করে, দিদিভাই কেমন আছো? তো রিপ্লাই করে, কেউ বলে ভালো আছি, সুস্থ আছি, কেউ বলে আমি একটুও ভালো নেই বোন, খুব খারাপ। তো এইরকম মানে শুনতে একটুও মনটা মানে নারাজ যে আমি কারো কাছে এরকম শুনবো আশা করি না কখনো। তো নিজে খারাপ থাকলেও নিজেরটা অন্যেরটা ভালো দেখলে মনটা মানে ভালো হয়ে যায়, অন্যের ভালোটা শুনলে। তো আমার তো মানে কিছুদিন থেকে এরকমই মাঝে মাঝে শরীর, যেহেতু শরীর রক্তে মাংসের শরীর, কখনো ভালো কখনো খারাপ, এটা হতেই থাকবে। তো কিছু কিছু সময় কখনো শরীর খারাপ হয়ে থাকলে তখন ভিডিও বানাতেও পারি না, ভিডিও এডিটও করতে পারি না, ভিডিও মানে কি বলে আপলোডও করতে ইচ্ছে করে না। কি বলবো, মানে ভিডিও করা যদি হয়তো এরকম থাকতো যে কেউ যে ভিডিও বানিয়ে এডিট করে আপলোড করে দিচ্ছে, তো ক্যামেরার সামনে আসতে আর কি কিছুই মানে অসুবিধে নেই। কিন্তু যেহেতু প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব কাজটাই আমাকেই করতে হয়, তো এই জন্য ভিডিও আমার শরীরটা খুব খারাপ থাকাতে ভিডিও দেওয়া হয়নি। আর আমার বন্ধুরা হচ্ছে সময়ের জন্য যখনই সময় হয় ভিডিওর অপেক্ষা করে থাকে। কেউ কেউ পুরনো ভিডিওতে কমেন্ট করছে, দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, ভালো না, ভালো আছো কি ভালো নেই, এরকম মানে কেউ কেউ পুরনো ভিডিওতে কমেন্ট করে। তো সবাইকে বলছি যে আমি দুদিন থেকে শরীরটা খুব অসুস্থ থাকায় ভিডিও দিতে পারিনি, তো কি করব, ভিডিও মানে দিতে পারছি না। তো এই যে ভিডিওটা, এটা হচ্ছে 2-3 দিন আগের ভিডিও। তো তোমাদের দাদাভাই বলছে আমি ভিডিও করে দিচ্ছি, তুমি পরে এডিট করে আপলোড করে দিও। তো শরীর খারাপ থাকার জন্যই ভিডিও দেওয়া হয়নি কিছুদিন থেকে, তো এই জন্য সবার কাছে সরি বলছি। আর আমার টাইম হলেই আমার বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, সেটা জানি। ভিডিওটা এমনই জিনিস, ভিডিও দিতে দিতে অভ্যেস হয়ে গেছে। নিজের শরীর খারাপ থাকলেও ভিডিও দিতে না পারলে কি মনটা খারাপ হয়ে যায়। মনে হচ্ছে কেউ ভিডিও মানে রেডি করে আপলোড করে দিত, আর আমি ক্যামেরার সামনে আসতাম, শুধু ভিডিওটাই করতাম। তো কি করব, একা হাতে সব কিছু সবটাই মানে এরকম করে এরকমভাবেই চলতে হয়। একাই ভিডিও এডিট করি, ভিডিও আপলোড করি। এই জন্য যখন মানে অসুস্থ বোধ মনে হয় তখন ভিডিও দেওয়া হয় না, এটাই আর কি। তো যখন যখন মানে ভালো থাকি তখন তখন রোজ ভিডিও আপলোড করি আমি।
এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত আর ভাজা হলো একটা। তো রান্নাটা সকাল সকাল মানে খুবই জরুরি, মানে সকাল সকাল মানে প্রয়োজন, ওই জন্য আজকে সকালে স্নানটা হলো না। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটাই আগে হোক, আমার স্নান পরে আছে। কারণ কি আজকে আমি কাপড় কাচবো, অনেকগুলো কাপড় কাচা ধোয়া কাচা আছে, ওই জন্য সকালে স্নান করলাম না। আর আমার ফোনটাও থাকছে না, থাক এখানে থাক। বাঁধাকপি আলু রান্না হচ্ছে। তো রান্নাটা হতে থাক, আর আমি ও নিয়ে আসছি মশলা। তো মশলা কতগুলো এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো, দেখানোর জন্যই এই যে বাইরে বের করে রেখে এসেছি, ওখানে দেখাবো কতগুলো মশলা নিয়ে আসছে। আর কদিন থেকে আবার এত শরীর খারাপ, দেখো চোখের গোড়ায় কালো কালো হয়ে গেছে, খুব শরীর খারাপ, এই জন্য ঠিকঠাক মতো ডেলি দিন ব্লগ দিতে পারছি না। ভিডিও মানে ক্যামেরার সামনে শরীর ভালো না থাকলে ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে না, ভিডিও বানাতে ইচ্ছে করছে না। ওর পুজো দেওয়া হয়ে গেছে। আসে কি বলবো তোমাদেরকে, মশলা আনতে বলেছিলাম, তো কতগুলো মশলা নিয়ে চলে আসছে, মানে পাগল না ভালো কিছু বুঝি না, এতগুলো আনে। এগুলো হচ্ছে শস্য দানা। জিরাটা যতগুলাই হোক জিরেটা তাও কাজে লেগে যায়, আর শস্যটা এতগুলো শস্য, এতগুলো শস্য, এগুলো কতদিনে খেয়ে দিয়ে ফুরাবো জানি না। জিরা আর মানে যতটাই হোক জিরাটা মানে সব জায়গায় প্রয়োজন, ফোড়নে দাও, বাটো, তারপরে হচ্ছে গুঁড়া মশলা করো। এগুলোকে এখন জলে ধুবো, জলে ধুয়ে তারপরে শুকোতে দিব রোদ্রে। একবারে ধুয়ে টুয়ে ফ্রেশ করে রাখলে আর রান্না করার সময় একটু একটু করে ধোয়াটা বিরক্তিকর লাগে। তো আমার বরের কাজ দেখলে তোমরা, আমি তো আমার বরকে বলছি তুমি মনে হয় সস্তা পেয়ে মনে হয় নিয়ে আসছো এতগুলো। তো যে সাদা জিরেটা যা আছে সাদা জিরেটা পরিমাণ মতোই আনা হয়েছে, আর সর্ষা দানাটা অনেকটাই আনা হয়েছে। তো আমি বললাম এতগুলো কি করবা, জমিতে কি এই যে শাক, যেমন জমিতে শাক বানাতে গেলে অনেকগুলো নিয়ে আসে, সেরকমই নিয়ে আসছে। তো আমি বলছি তুমি কি সস্তা পেয়ে এতগুলো আনছে নাকি? বলে কি হ্যাঁ সস্তা, ওই লাগবে, ও বলছে লাগবেই রান্নার জন্য, ওই জন্যে ও একেবারে অনেকটা নিয়ে চলে আসছে। তো জিরেটা যতটাই হোক জিরেটার কোনো ক্ষতি নেই, জিরেটা শুকনো রাখো, তারপরে হাফ পাউডার করো, জিরেটা কাজে লেগেই যায়। আর সর্ষেটা তো মানে তোমার চচ্চড়ি বা কোনো সময় কোনো কোনো মাছে ব্যবহার করা যায়, এটুকুই আর কি। তো জিরেটা যতটাই আনুক জিরেটা কাজে লেগে যায়। শুভ বিকেল বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন কুসন ধুয়ে মেজে একটু শুয়েছিলাম। তারপর ভাবছি যে না, বিকেলের কাজগুলো বিকেলেই যদি সেরে নেওয়া যায় তা মানে সেটা বেশি ভালো। আর যদি এটা আলছি করে এখন আমি রেখে দিই যে এখন আমি করব না, অন্য সময় করব, ওটা অমনেই থেকে যায়। পরে আর ওটাকে মানে মনে করে করতে হয় যে হ্যাঁ আমি এই কাজটা করিনি, এখনও তো পড়ে আছে, আমাকে করতেই হবে। তখন মানে মনে করে ওইটাকে বের করতে হয় কাজটাকে। তো ভাবছি এটাকে করে নিই। কাপড়গুলো যে বাইরে ছিল সব বাইরে ঝুলে ঝুলে ছিল, ওগুলোকে আনালাম। এনে আমি ভাবছি যে কাপড়গুলোকে গুছিয়ে গুছিয়ে যেখানকার কাপড় সেখানে রেখে রেখে দিই। তো সাথের কাজটা সাথে সাথে শেষ করে দিয়ে দেওয়াই ভালো। এখন বেজে গেছে তোমার 10 মিনিট কম 5টা, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাইকে বলছি আমার ভিডিওটাতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। তো সবাই এইভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমিও সবার পাশে আছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। তো করার কিছু নেই, ব্লগ ভিডিও বানাতে গেলে একটু বড় হয়েই যায়। আর শর্ট, কত শর্ট বানাবো, বড় ভিডিও তো শর্ট করে বানাতে গেলে কিছুই শেয়ার করতে পারি না তেমন। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই। তো সবাইকে বলছি, সবাইকে আবার বলছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কদিন থেকে শরীরটা ভীষণই খারাপ থাকার জন্য রেগুলার ভিডিও দিতে পারিনি, সেটার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কি আমার বন্ধুরা ডেলি দিন আমার ভিডিওর অপেক্ষায় থাকে, আর আমি ডেলি দিন টাইম মতো ভিডিও আপলোড করতে পারি না। এটাই হচ্ছে দুঃখের বিষয়, মানে কি বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।